ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কেবল বাহ্যিক ক্রিম বা কসমেটিক্স নয়, ভিতর থেকে সুস্থ থাকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার শরীরে যদি কোলাজেন উৎপাদন কমে যায় তাহলে ত্বকের উজ্জ্বলতাও কমে যাবে, ত্বকের টানটান ভাব নষ্ট হয়ে যাবে আর বয়সের ছাপ পড়তে শুরু করবে। তাই ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য শরীরে কোলাজেন উৎপাদন বাড়ানো অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আমি বলবো সাতটি জাদুকরী খাবারের কথা, যে খাবারগুলো আপনার স্কিনকে ভেতর থেকেই উজ্জ্বল করে তুলবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ফুড অব the day অর্থাৎ আপনার জন্য এক নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডোতে আছে হেলদি ফ্যাট আর ভিটামিন ই। এগুলো ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং রিঙ্কেলস দূর করে, ত্বক হয়ে ওঠে কোমল আর উজ্জ্বল। Number two, omega three fatty acid সমৃদ্ধ খাবার, যেমন স্যামন মাছ, টুনা মাছ, মেথি দানা বা আখরোট। এই খাবারগুলো ত্বকের ইনফ্লেমেশন কমায়, ত্বকের আর্দ্রতা বজায় রাখে আর বয়সের ছাপ দূর করে। আপনি নিশ্চয়ই জানেন যে স্যামন মাছ খেলে ত্বকের বয়স কিন্তু কম দেখায়। Number three, dark chocolate. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সত্তর পার্সেন্ট কোকোযুক্ত ডার্ক চকলেট ত্বককে সূর্যের ইউভি রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বকের মধ্যে রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বককে গ্লোয়িং করে। নাম্বার ফোর, বাদাম ও বীজ জাতীয় খাবার, যেমন কাঠবাদাম, সূর্যমুখীর বীজ। এসব খাবারে আছে প্রচুর ভিটামিন ই ও জিঙ্ক। এই খাবারগুলো ত্বকের ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে আর রোদে পোড়া দাগ কমাতে সাহায্য করে। নাম্বার ফাইভ, গাজর। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। এটি ত্বকের কোষকে রিপেয়ার করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নাম্বার সিক্স, ভিটামিন সি যুক্ত ফলমূল, যেমন লেবু, কমলা, পেয়ারা, স্ট্রবেরি। এগুলো শরীরে কোলাজেন উৎপাদন বাড়াতে দারুণ কার্যকর। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বককে ফ্রি রেডিক্যালস থেকে বাঁচায়। ফলাফল ফলাফল আপনার ত্বক হবে গ্লোয়িং আর টান টান। নাম্বার সেভেন, এটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করুন, কারণ পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ত্বককে হাইড্রেটেড রাখে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে আর স্বাভাবিকভাবে ত্বকের গ্লো বাড়িয়ে দেয়। আজ থেকেই এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন, ফলাফল দেখতে পারবেন কয়েক সপ্তাহের মধ্যেই। সতর্কতা, যে খাবারগুলো এড়িয়ে চলবেন: বেশি চিনি ও প্রসেসড ফুড, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত তেলে ভাজা খাবার। এসব খাবার শরীরে কোলাজেন উৎপাদন কমিয়ে দেয়, ত্বক হয়ে ওঠে রুক্ষ আর বয়সের ছাপ বাড়িয়ে দেয়।
সবশেষে আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, বলুন তো কোন বয়সের পর থেকে শরীরে কোলাজেন উৎপাদন কমতে শুরু করে? এই উত্তরটি আপনার জানা থাকলে আপনি এটি কমেন্টে লিখুন। স্বাস্থ্য বিষয়ক এরকম বিভিন্ন কন্টেন্ট পেতে Digest Organic চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিজের প্রতি যত্ন নিন, সুস্থ থাকুন আর গ্লো করুন ভিতর থেকেই।